আমার দীনে ফিরে আসার প্রথম দিকের ইতিহাসটা একটু ঘোলাটে, কারণ এর সাথে অনেক বিষয় জড়িত ছিল। নারীর প্রতারণা, জাকির নায়েক, তাবলিগের মেহনত, ভয়াবহ সব স্বপ্ন, না কবরের আজাবের সেই শ্বাস বন্ধ করা ভিডিও। ঠিক কোনটা আমার ফিরে আসার সূচনা তা বোঝা কঠিন, কোনটাকে ফোকাস করব। তখন ২০০৪ সাল, সোহরাওয়ার্দী হল, পলাশী। ভার্সিটির হলের তাবলিগের ভাইয়েরা নিয়মিত দাওয়াত দিতেন। আমি শুনতাম ঠিকই, কিন্তু মনে রাখতাম না। হলে তাবলিগ আর শিবির দুই দলের উপস্থিতি ছিল, তবে শিবিরের ভাইয়েরা বই দিলে তাবলিগের ভাইয়েরা তা নিয়ে যেতেন। ফলে শিবির সে অর্থে সুবিধা করতে পারত না। তার উপর তাবলিগের ভাইদের পোশাক পরিচ্ছদ এবং দরদি ব্যবহার ছিল বেশ আকর্ষণীয়। যাই হোক, দুনিয়াসক্ত এক যুবকের কানে কোনো মন্ত্রই বেশিক্ষণ টেকে না। চোর ধর্মের কাহিনী শোনে না। একবার রুম পরিবর্তন করে এক আল্লাহওয়ালা বন্ধুর রুমে উঠলাম। সে নামাজ পড়ত, আবার নাটক সিনেমাও দেখত। পাশের রুমে ছিল আরেক আল্লাহওয়ালা বন্ধু। এই দুইজন তখন আমাদের কাছে আল্লাহওয়ালা, কারণ তারা ৫ ওয়াক্ত নামাজ আদায় করত। পক্ষান্তরে আমি ছিলাম মোহচ্ছন্ন। শরীর গঠনের জন্য সবার সামনে হাফ প্যান্ট পরে ব্যায়াম করতাম, বিকেলগুলোতে এদিক ওদিক ঘুরে বেড়াতাম। মাঝে মাঝে তাবলিগে এক দুদিন সময় দিতাম, কিন্তু ফিরে এসে আবার রেস্টুরেন্টে আড্ডায় ডুবে যেতাম। অনার্স দ্বিতীয় বর্ষে সম্ভবত ফিরে আসার সূচনা। সেই সময়ই চলছিল বর্তমান যুগের জাস্ট ফ্রেন্ডের সাথে সম্পর্ক ভাঙনের দুঃসময়। একটা সম্পর্ক শেষ না হলে মনে হয় আরেকটা সম্পর্ক শুরু হয় না। পাঠক, এই লাইনটি দয়া করে আরেকবার পড়ুন। হারাম সম্পর্ক শেষ না হলে হালাল সম্পর্ক শুরু হয় না। এরই মধ্যে প্রায়ই স্বপ্ন দেখতাম মশারির উপর সাপ, বারবার। আসল মোড় ঘুরল কবরের আজাব নিয়ে তৈরি এক ভিডিও দেখে। ওরে বাবা, আমি পুরো ভিডিও দেখতেই পারলাম না। অর্ধেক দেখতেই মৃত্যুভয় এমনভাবে গ্রাস করল যে মনে হল আর কিছু বোঝার দরকার নেই, এক্ষুনি নামাজ পড়তে হবে। আমি আল্লাহর কাছে আকুল হয়ে দোয়া করলাম, আপনি যদি উপায় না করেন আমার আর কোনো উপায় নেই। সত্যিকার অর্থেই আমি ভীষণ ভীতু ছিলাম, আজও আছি। তাবলিগের ভাইদের সঙ্গে ওঠা বসা বাড়তে লাগল। বিশেষ করে এক সিনিয়র ভাই আমার উপর এমনভাবে ভর করলেন যেন জিন ভর করে। তার অবদান ভুলবার মতো নয়। আল্লাহ তাকে ক্ষমা করুন, সম্মানিত করুন। তাবলিগ আর মোহ, এই দুই দুনিয়া তাদের নিজ নিজ আধিপত্যে শক্তিশালী ছিল। যখন তাবলিগে যাই তখন রব্বানি, যখন ঘুরতে যাই তখন শয়তানি। মোহটা পুরনো ছিল, তাই ছেড়ে যাওয়া সহজ হচ্ছিল না। তবে অনার্স শেষ বর্ষে সেই পুরনো মোহ পুরোপুরি বিদায় নিলে নিজের করে কিছু সময় পেলাম। সেই সময় কিভাবে যেন পরিচয় হল ডাক্তার আব্দুল কারিম জাকির নায়েকের সাথে মনিটরের স্ক্রিনে। তাকে চিনতাম, কিন্তু তিনি আমাকে চিনতেন না। ধীরে ধীরে মনে হল আখেরাত, আল্লাহ, নবী সব কিছু যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছে। ধর্ম তখন আমার কাছে নিছক বিশ্বাস নয়, এক বাস্তব সত্য।
সব কিছুই যেন যৌক্তিক। এই মেহনত এতটাই মন থেকে গ্রহণ করেছিলাম যে হারুন ইয়াহিয়া আর জাকির নায়েক থেকে নেওয়া তথ্য দিয়ে পাওয়ার পয়েন্ট তৈরি করে মানুষের সামনে উপস্থাপন শুরু করে দিলাম। আল্লাহর ইচ্ছায় আমার দুই হিন্দু বন্ধু ইসলাম গ্রহণ করল। একজন এখন তাবলিগ করেন, অন্যজন সম্ভবত বিদেশে গিয়ে দিন ছেড়ে দিয়েছে। তবে এই অভিজ্ঞতাগুলো আমাকে আরও প্রভাবিত করেছিল। এই পর্যায়ে জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ তীব্র হয়ে উঠল। কিন্তু আশ্চর্যের বিষয়, হলের তাবলিগের ভাইরা আমার এই চিন্তা গবেষণাকে ভালো চোখে নিত না। তবে সিনিয়র হওয়ার কারণে কেউ বাধাও দেয়নি। সেই সময় এক ব্যাচ জুনিয়র রাসেল আহমদ আমার সঙ্গে মারিফুল কোরআন আর রিয়াজুস সালেহিনের তালিমে যোগ দিল। আমাদের রুমেই তা চলত। ইবনে কাসির নামে তাফসির আছে, এটা কেউ জানায়নি। হাফিজ মুনিরুদ্দিন আহমদের সহজ অনুবাদে কোরআন পড়ে এত মজা পেলাম যে হলে মসজিদে এক কপি রেখে দিলাম, যেন সবাই সেই স্বাদ পায়। কিন্তু কেউ সেটা সরিয়ে ফেলল। কোরআনের সঙ্গে আমার সম্পর্কের শুরুটা এই অনুবাদই করে দিয়েছিল। এভাবে চলার পথে আবারও ধোকায় পড়লাম। দিনী নেক সুরাতে নতুন ফিতনা। নেক বলছি কারণ সেও ছিল আমার মতো মুখোশপোশ দিনী। নারী একজন অবিবাহিত ২২-২৩ বছরের যুবকের জন্য এমন এক বিষ যা জানি মেরে ফেলবে, তবুও আকণ্ঠ পান না করে উপায় থাকে না। এই ধোঁকা নিয়ে চলতে লাগলাম। মেহনাত তার জায়গায়, শয়তানি তার জায়গায়। অবশেষে তিন চিল্লা আমাকে নারীর ছোবল থেকে মুক্ত করল। শেষ দিকে ভীষণ বিরক্ত হয়ে গিয়েছিলাম। মোবাইল অফ রাখার কারণে শেষ পর্যন্ত সেই সময়টুকুই আমাকে বাঁচিয়ে দিল। এটা আমার ফিরে আসার ইতিহাসে বড় এক টার্নিং পয়েন্ট। তাবলিগ করলেও আমার সঙ্গে তাদের কিছু পার্থক্য ছিল। আমি সবার কথা শুনতাম, বই পড়তাম, পীরের জিকিরে অংশ নিতাম, আলিমদের সাথে মিশতাম। তারা আলিমের সোহবতের কথা বললেও নিজেরা তা করত না। কেউ কুরআনের অর্থ পড়তে দেখলে কপাল কুঁচকেত। এগুলো আমার ভালো লাগত না। তবে মেহনত অবশ্যই পরিবর্তনের মেহনত। শেষ চিল্লার শেষ দিকে মসজিদের মিম্বরে দেখলাম বহুদিন শোনা কিন্তু কখনো না দেখা বুখারি শরীফ। উল্টাতে উল্টাতে যেন এক নতুন জগৎ আবিষ্কার করলাম। অনেক কিছু আমার সঙ্গে মিলে যাচ্ছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের অনেক বিষয় যা আমি ভিন্নভাবে করি, তাহলে কি আমার জানার বাইরেও আরও অনেক কিছু আছে? নামাজও কি ভিন্ন ভিন্নভাবে পড়া যায়? মাযহাব আছে, ইমামগণ আছেন, এগুলো তো বক্তারা কোনোদিন বলেননি। ঠিক করলাম বাসায় ফিরে বিষয়টা অনুসন্ধান করব। বাসায় ফিরে প্রথম কাজ ছিল ইবনে কাসির তাফসির কেনা, তারপর শুরু কোরআন জানতে জানা। দারুণ মজা পেতে লাগলাম। দিনকে নতুন করে আবিষ্কার করছি। নামাজ ও অন্যান্য আমলের বিষয় জানতে লাগলাম। নাসিরুদ্দিন আলবানির নামাজ সম্পর্কিত বই এবং নবীজির নামাজ দুটো পাশাপাশি পড়লাম। বুঝলাম জানার আছে অনেক কিছু। ২ রাকাত নামাজ বুঝতে ৪-৫টা বই পড়তে হল।
কিছুদিন পরে জানলাম আমি হানাফি, কিন্তু কেন হানাফি তা জানতাম না। সবাই হানাফি, আমিও হানাফি। পরে জানলাম তরিকতের চার ইমাম চিস্তিয়া, নকশবন্দিয়া, সোহরাবর্দিয়া, মুজাদ্দেদিয়া। আমাদের দেশের অধিকাংশ মুসলিমই এসব জানেন না, আমিও জানতাম না। ছোটবেলা থেকে মতভেদ বলতে কেবল মিলাদে দাঁড়ানো বসার পার্থক্য বুঝতাম। পরবর্তীতে জানলাম আমি ফিকহে হানাফি, কিন্তু আকিদায় আশআরি, মাতুরিদি, বিশ্বাসে দ্বন্দ্ব। এই ফয়সালায় লেগে গেল ৫ বছর। আল্লাহ, নবী সব কিছু নিয়েই প্রশ্ন। দিন মানার আগে দিন স্পষ্ট হওয়া জরুরি, তাই জানতে চাইতে লাগলাম। এই তৃতীয় পর্যায়ে সবচেয়ে উপকৃত হয়েছি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর থেকে। তার বইগুলো ইসলামকে আমার কাছে প্রশস্ততা দিয়েছে। তিনি আমাকে সুন্নাহ বোঝার মূলনীতি শিখিয়েছেন, হাদিসে জালিয়াতি সম্পর্কে সচেতন করেছেন। আকিদার সূক্ষ্ম বিষয়ও তার থেকেই বেশি বুঝেছি। ফিকহে আমার সবচেয়ে নির্ভর ছিল ইসলাম কিউএ। আজও কোনো বিষয় জানতে তাদের দেখা না হলে মন স্থির হয় না। ইসলামের আসল ভিত্তিটা তৈরি হয় যখন আমার সব পড়াশোনাকে আমি নিজে কম্পাইল করতে শুরু করি। তখন ইসলামের অস্পষ্ট ধারণাগুলো স্পষ্ট হয়ে উঠতে থাকে। কুরআন হাদিসের আলোকে নিজেকে যাচাই করতে থাকি, চেনা মানুষদের চেনা ভাবনাগুলোকে নতুনভাবে চিনতে থাকি। আবার আবিষ্কার করি যে দিনকে এতদিন দেখে আসছি তার অনেক কিছুই দিন নয়। দিন যে কোরআন হাদিসে ছিল তা এখনও কোরআন হাদিসেই আছে। প্রত্যাবর্তনের এই ধাপটাই ছিল সত্যিকারের প্রত্যাবর্তন। সত্য কথা হলো, আমার ফিরে আসা এখনও চলছে। মনে ঢেউয়ের মতো কখনো ওঠা, কখনো নামা। হয়তো মৃত্যুর আগ পর্যন্ত এই যাত্রা শেষ হবে না। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই তার কাছেই আমাদের প্রত্যাবর্তন।